আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অন্ডকোষের অ্যাট্রফি, মানে টেস্টিস অ্যাট্রফি। এই অ্যাট্রফি কথার মানে হলো শুকিয়ে যাওয়া বা ছোট হয়ে যাওয়া। প্রাপ্তবয়স্ক একজন পুরুষের অন্ডকোষের মাপ হলো 3.5 সেন্টিমিটার থেকে 5 সেন্টিমিটার। আর স্পার্ম তৈরি হওয়ার জন্য বা শুক্রাণু তৈরি হওয়ার জন্য কিন্তু এই টেস্টিসের সাইজ আমার 3.5 সেন্টিমিটার বা তার উপরে থাকতে হবে। তো যখন এই 3.5 সেন্টিমিটার থেকে অন্ডকোষ ছোট হতে শুরু করে বা ছোট হয়ে যায়, তো তখন সেটাকে টেস্টিস অ্যাট্রফি বলে। আর নর্মাল আলট্রাসোনোগ্রামের যারা ডাক্তার, তারা অনেক সময় এই জিনিসটা তাদের মাথায় থাকে না, 2 সেন্টিমিটার বা 2.5 সেন্টিমিটার এই টেস্টিসগুলোকেও ওনারা লিখে দেন যে টেস্টিস সাইজ নর্মাল। আসলে সেখানে টেস্টিস সাইজ নর্মাল লেখা থাকলেই আমি সেটাকে নর্মাল ধরবো না, আমার সেখানে মাপ দেখতে হবে যে কত সেন্টিমিটার বাই কত সেন্টিমিটার। এখন আমরা এই টেস্টিস অ্যাট্রফি কেন হয়, কি কি কারণ থাকতে পারে সেগুলো আমরা একটু বোঝার চেষ্টা করব। সর্বপ্রথম যেই কারণ সেটা হলো জন্মগতভাবে যদি কারো ত্রুটি থাকে। জন্মগত ত্রুটি বলতে যেই XY chromosome ছেলেদের থাকে সেটাতে যদি কোনো পরিবর্তন দেখা যায়, যেমন দুইটা এক্স বা দুইটা ওয়াই এরকম যদি থাকে, তাহলে তার মধ্যে এই টেস্টিস ছোট, সেটা জন্মগত সময় থেকেই থাকতে পারে। আর এই জন্মগতভাবে যদি কারো টেস্টিস ছোট নিয়ে সে জন্ম নেয়, তাহলে এটা আসলে ঠিক করার কোনো সম্ভাবনা থাকে না। এছাড়া যে কারণগুলো থাকে সেটা হলো যে যাদের ছোটকালে অনেক বেশি ঠান্ডা, সর্দি, কাশি লাগে, তাদের যদি মামস হয়, মামস মানে হলো আমার এই গালের দুই পাশের নিচের কানের নিচের এই গ্ল্যান্ড ফুলে যাওয়া, এটাকে মামস বলে। এই মামস যদি হয় তাহলে এই মামসটা যখন পরবর্তীতে ভালো হয় তখন সেটা গিয়ে অ্যাটাক করে হলো অন্ডকোষে, এবং অন্ডকোষের ফুলা তখন দেখা যায়, এবং অন্ডকোষের ফুলা যখন আবার কমে তখন কমতে কমতে অন্ডকোষকে ছোট করে ফেলে। তার মধ্যে আরেকটা কারণ আছে যে অন্ডকোষ জন্মের সময় যদি অন্ডকোষের থলিতে না থাকে, যদি এই থলির উপরের অংশে থাকে, সেটা যদি নিচে নামতে না পারে, তাহলেও ব্লাড সার্কুলেশনের অভাবে এই অন্ডকোষ ধীরে ধীরে বড় হতে পারে না। তারপরে যে কারণ হয় সেটা হলো ক্ষয়। আমাদের এই যুব সমাজের মধ্যে এখন এই সমস্যাটা খুব ভয়াবহ, যেহেতু এই সেক্সুয়াল বিষয়গুলো এখন অনেকটা ওপেন, তো অনেক সময় এই মাস্টারবেশনের কারণে বা অতিরিক্ত সহবাসের কারণে বা অতিরিক্ত স্বপ্নদোষের কারণে যেভাবেই হোক অতিরিক্ত যদি ক্ষয় হতে থাকে, মানে টেস্টিস থেকে যদি অতিরিক্ত ফ্লুইড বারবার বের হইতে থাকে আর টেস্টিস যদি সেটা তৈরি করে কভার করতে না পারে, তখনও কিন্তু এই টেস্টিসের উপরে একটা প্রেশার পড়ে এবং টেস্টিস এই শুক্রাণু বারবার তৈরি করার জন্য যখন সে অতিরিক্ত পরিশ্রম করে তখনও কিন্তু তার সেলগুলো শুকিয়ে যেতে পারে। তারপরে আরেকটা কারণ হলো হাইড্রোসেল এবং ভেরিকোসেল। হাইড্রোসেল এবং ভেরিকোসেল যদি থাকে তাহলে অন্ডকোষের এরিয়া গরম থাকে, অন্ডকোষের ভিতরে ব্লাড সাপ্লাইয়ে পার্থক্য হয়, তখনও কিন্তু ধীরে ধীরে এই অন্ডকোষ ছোট হয়ে যেতে পারে। তারপরে গরম পরিবেশে কাজ করাটাও কিন্তু এই টেস্টিস অ্যাট্রফির জন্য দায়ী। গরমে টেস্টিসের ক্ষতি হয়, টেস্টিসের শুক্রাণু উৎপাদন কম হয় এবং তার কোয়ালিটি ভালো থাকে না। এজন্য অতিরিক্ত গরম পরিবেশে যারা কাজ করে তাদের বেলায়ও টেস্টিস অ্যাট্রফি হতে পারে। এখন সবচেয়ে ভয়াবহ দিক যেটা, অন্যান্য কারণগুলো খুব কম পাওয়া যায়, কিন্তু সবচেয়ে বেশি কারণ যেটা এখন সেটা হলো অতিরিক্ত ক্ষয়। এই অতিরিক্ত ক্ষয় বলতে যে বারবার বীর্যটাকে আউট করা, সেটা এখন ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক। অনিচ্ছায় মানে যেটা স্বপ্নদোষ হয়ে যায়, কারো যদি ব্রেনের স্নায়ু দুর্বল থাকে তাহলে ঘুমের মধ্যে বারবার স্বপ্নদোষ হবে, অথবা যদি কারো হস্তমৈথুন করার অভ্যাস থাকে, সে যদি বারবার এই হস্তমৈথুন করে তাহলে এটাও একটা ক্ষয় হিসেবে ধরা হবে, লস হিসেবে ধরা হবে। অথবা কেউ বিয়ের পরে যদি তার ওয়াইফের সাথে খুব অতিরিক্ত মেলামেশা করে তাহলে সেটাও একটা লস। এই অতিরিক্ত লসের কারণেই কিন্তু বর্তমান সময়ে খুব বেশি টেস্টিস অ্যাট্রফির রোগী পাওয়া যাচ্ছে। টেস্টিস যদি শুকিয়ে যায় বা টেস্টিস যদি ছোট হয়ে যায় তাহলে এর ফলাফল কি হবে? ফলাফলটা আসলে খুব ভয়াবহ। এই টেস্টিসের ভিতরেই ছেলেদের জন্য যে টেস্টোস্টেরন হরমোন, এটা এই টেস্টিসের ভিতরে তৈরি হয় এবং বাচ্চা হওয়ার জন্য যে শুক্রাণু বা স্পার্ম লাগে এটাও কিন্তু এই টেস্টিসের ভিতরেই তৈরি হয়। তাহলে অন্ডকোষ যদি শুকিয়ে গিয়ে থাকে টেস্টিসের ভিতরে স্পার্ম তৈরি হবে না এবং টেস্টোস্টেরন তৈরি হবে না। ফলে কি হবে, একটা ছেলের মধ্যে মেয়েলি ভাব চলে আসবে, তার প্রোলাক্টিন হরমোন বেড়ে যাবে, তার এফএসএইচ হরমোন বেড়ে যাবে, ফলে তার সেক্সুয়াল আগ্রহ নষ্ট হয়ে যাবে। এবং টেস্টোস্টেরন হরমোনটা যখন কম থাকবে তখন তার বডি মেয়েদের মতো তুলতুলা হয়ে যাবে, কারণ মেয়েদের হলো টেস্টোস্টেরন কম থাকে, তখন বডি মেয়েদের মতো নরম হয়ে যাবে, সেক্সুয়াল আগ্রহ থাকবে না, শুক্রাণু তৈরি হবে না, ফলে সে বাচ্চা দানে অক্ষম হবে, তার বাচ্চা হবে না।
এবং আপনি বিশ্বের যেখানেই যান আপনার ছোট টেস্টিস কেউ বড় করে দিতে পারবে না। তবে কিছু নিয়মকানুনের মাধ্যমে এবং ওষুধের মাধ্যমে, ক্ষয় কমানোর মাধ্যমে আপনি কিছুটা হলেও রিকভারি করতে পারবেন এবং হয়তো আপনার কপাল ভালো থাকলে একটা ভালো ফলাফলের দিকে আসতে পারবেন। তো এই টেস্টিস সাইজের জন্য আসলে অ্যালোপ্যাথিতে কোনো চিকিৎসা নাই, আপনারা হোমিও ট্রাই করতে পারেন। হোমিওতে আমাদের বেশ কিছু মেডিসিন, প্রায় 30-40টা মেডিসিন আছে। তো এই মেডিসিনগুলো টেস্টিসের শুকিয়ে যাওয়ার জন্য কাজ করে। তারপরে সেখান থেকে আবার আমরা খুঁজি যে তাহলে কি কারণে হতে পারে, তখন সেই কারণ অনুযায়ী আমরা এই যদি 20টা মেডিসিন থাকে সেখান থেকে আবার 2-3টা মেডিসিন আমরা সিলেক্ট করি যে এই এই কারণের জন্য যদি হয়ে থাকে তাহলে এই মেডিসিনগুলো ভালো কাজ করবে। সেভাবে অ্যাপ্লাই করলে এবং খাবার দাবারের নিয়ম এই জিনিসগুলো মানলে ইনশাল্লাহ সমাধান হওয়ার সম্ভাবনা আছে। সবার আরোগ্য কামনা করি, সবাই সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।